suvendu adhikari Delhi গিয়ে amit shahজির সঙ্গে একান্ত বৈঠক করতেই কি এই রাজ্যের শাসক দলের কনফিডেন্স পুরোপুরি টলে গেছে? আর সেই জন্যই নিজেদের অনুপ্রাণিত মিডিয়া দিয়ে একের পর এক বিভ্রান্তকর তথ্য ছড়ানোর চেষ্টা করছে। এতটাই ভয় পেয়ে গেছে শাসক দল? এই প্রশ্নটা ঘুরতে ফিরতে শুরু করে দিয়েছে। কি রিপোর্ট আসছে? দিলীপের নাম উঠতেই রে রে করে উঠলেন সুকান্ত ও শুভেন্দু। দিল্লিতে বিজেপির সমন্বয় বৈঠক যেন মেছো হাট। আসলে কোনো 3.5 বছরের জেল খাটা আসামি যখন একদিকে একটা রাজনৈতিক দলের মুখপাত্র হয়, আর সেই আসামিকে দিয়েই নিজেদের সংবাদপত্র চালাতে গেলে ঠিক এই ধরনের হেডলাইন, এই ধরনের বিভ্রান্তিকর মিথ্যা খবরই সামনে উঠে আসে। অবশ্য দোষটা বঙ্গ বিজেপিরও আছে। মিডিয়া এই ধরনের খবর করছে, এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্য দিচ্ছে যাতে করে গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের মনোবল ভাঙে এবং তারা বিভ্রান্ত হয়ে পড়ে। কিন্তু তারপরেও বিজেপির যে বঙ্গ শিবির রয়েছে তারা কিন্তু এই নিয়ে কোনো উচ্চবাচ্যা করছে না। কি বলা হয়েছে এখানে? এখানে নাকি গতকাল সকালেই suvendu adhikari যখন দিল্লি উড়ে যাচ্ছিলেন, তিনি বলেছিলেন সন্ধ্যেবেলায় সুকান্তবাবুর বাসভবনে, দিল্লির যে বাসভবন রয়েছে সেখানে বাংলার যারা বিজেপি সাংসদ রয়েছে তাদের নিয়ে suvendu adhikari একটা বৈঠক করবেন। এবং আনন্দবাজার কি রিপোর্ট করছে? সেই বৈঠকে শুভেন্দুবাবুর পৌঁছতে একটু দেরি হয়, 6টা নাগাদ পৌঁছানোর কথা ছিল, তিনি 6:35 নাগাদ পৌঁছন। কেননা মাননীয় যিনি স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন সেই amit shahজির সঙ্গে শুভেন্দু অধিকারীর একটা একান্ত বৈঠক ছিল, তার ফলেই তার সেখানে পৌঁছতে দেরি হয়ে যায়। এবং সেই যে সময়টা দেরি হয়েছে, সুকান্তবাবু কিন্তু মিটিং শুরু করেননি এবং সেই সময় তিনি ব্যাডমিন্টন খেলছিলেন, অন্যান্য সাংসদরাও সেখানে ব্যাডমিন্টন খেলছিলেন, কিছু বাকি সাংসদরা সেখানে দাঁড়িয়ে হাততালি দিচ্ছিলেন। তারপর শুভেন্দুবাবু আসার পর সেখানে বৈঠক শুরু হয় এবং সেই বৈঠকে মূলত সংসদে কিভাবে বাংলার যারা বিজেপি সাংসদ রয়েছেন তারা শাসক দলের প্রতি আরও বেশি আক্রমণাত্মক হবেন সেই নিয়েই মূলত আলোচনা শুরু হয়। এবং সেখানে বিষ্ণুপুরের যিনি সাংসদ রয়েছেন সেই saumitra khan কিন্তু ভূয়সী প্রশংসা করেন suvendu adhikari. এবং সেই প্রসঙ্গে বাকিরা কেন তার মতো এতখানি সরব হচ্ছেন না, কেন কেন তৃণমূলকে আরও বেশি করে চেপে ধরছেন না, এই নিয়ে তিনি প্রশ্ন করেন। এবং সেই জায়গায় তার ভাই সৌমেন্দু অধিকারীও সেখানে ছিলেন। তিনি বলেন সৌমেন্দু অধিকারীর উদাহরণ তুলে ধরে যে সৌমেন্দু অধিকারী তো সবে সংসদে গেছেন এবং তিনি এখনো শিখছেন ব্যাপারটা কিভাবে কি করতে হয় না করতে হয়, তার হয়তো 1 বছর সময় লাগবেন, কিন্তু যারা সিনিয়র সাংসদ রয়েছেন তাদের কিন্তু এখানে অগ্রণী ভূমিকা নিতে হবে। বেশ একটা হাসি খুশির পরিবেশেই বৈঠক হয় এবং এটা মেনলি একটা কার্টেসি বৈঠক ছিল। আপনাদের বারবারই বলেছি যে সংবাদ মাধ্যমে যে সংবাদ সামনে আসে সেটা আসলে ওই দেখানো দাঁত, খাওয়ার দাঁত সেটা হয় না। শুভেন্দু অধিকারীর মূল লক্ষ্য ছিল অন্য এবং সেই লক্ষ্যটা ছিল amit shahজির সঙ্গে বৈঠক করা, সেটাই করতে তিনি গিয়েছিলেন। কিন্তু এই রিপোর্টে কি খবর দেওয়া হচ্ছে? এই রিপোর্টে বলা হচ্ছে যে এই মিটিং শুরু হতেই সেখানে নাকি এক সাংসদ জিজ্ঞেস করেন যে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কি dilip ghosh হচ্ছেন? সেইটা শুনি হা হা রে রে করে তেড়ে ওঠেন suvendu adhikari এবং sukanta majumdar একযোগে। এবং এরপর তখন সেই সাংসদ চুপ করে যান এবং তারপর সেই জায়গা থেকে অন্য একজন সাজেস্ট করেন তাহলে সুকান্তবাবুকেই প্রতিমন্ত্রী যখন আছেন তাকে এই 2026-এর যে বিধানসভা নির্বাচন আছে সেইখান অব্দি রেখে দেওয়া হোক। এই সব নিয়ে হয়েছে এবং সেই জায়গায় রীতিমতো নিজেদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে। এটা একটা মেছো হাটে পরিণত হয়ে গেছে। কতখানি মিথ্যাচার, কতখানি জলজ্যান্ত মিথ্যা লিখতে পারলে এই ধরনের খবর করা যায়, তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এইটা। এই রকমের কোনো ঘটনাই ঘটেনি, বিজেপি সূত্রে অন্তত সেরকমই জানা যাচ্ছে। এবং অন্য কোনো যারা মানে রেপুটেড মিডিয়া তারা কিন্তু কেউ এই রিপোর্ট ছাপেনি। এরপর শুধু এখানেই থেমে যাচ্ছে না, অনুপ্রাণিত মিডিয়ার বিভ্রান্ত করা রিপোর্ট কীরকম আসছে এক এক করে আপনাদের আমি দেখাচ্ছি। আরেকটা মিডিয়া এখানে করেছে, সুকান্তের দ্বিতীয় ইনিংস বঙ্গ বিজেপিতে ফুলের তোড়া দিয়ে দূরত্ব ঘোচানোর বার্তা শুভেন্দুর। ভাবুন একবার, suvendu adhikari নাকি দিল্লি উড়ে গেছেন সুকান্ত মজুমদারকে কনগ্রাচুলেট করতে এবং সুকান্ত মজুমদারের সঙ্গে যে দূরত্বটা হয়েছে সেটা ফুলের তোড়া দিয়ে মিটিয়ে দিতে, যে দেখো sukanta majumdar তুমি তো আবার রাজ্য সভাপতি হচ্ছ, আমাকে লাতফাত মেরে দল থেকে বার করে দিও না, এরকম যেন একটা ভাবভঙ্গি রয়েছে শুভেন্দু অধিকারীর, হাতে পায়ে ধরতে গিয়েছিলেন, সেই জন্য তিনি দিল্লি গেছেন। আচ্ছা ভাবুন তো, এই sukanta majumdar আগের দিন অবধি বাংলাতেই ছিলেন এবং বিজেপির যে হেডকোয়ার্টার রয়েছে সল্টলেকে, সেখানে তিনি শীর্ষ নেতাদের, রাজ্য স্তরে যে শীর্ষ নেতা রয়েছে তাদের নিয়ে একটা দীর্ঘ বৈঠক করেন। শুভেন্দুবাবু যদি দরকার হতো সেখানে গিয়ে তো বৈঠক করে নিতে পারতেন। sukanta majumdar রাজ্য সভাপতি হচ্ছেন, দ্বিতীয় টার্ম তার আসছে, সেই জন্য তাকে কনগ্রাচুলেট করতে দিল্লি ছুটে যেতে হবে। কতখানি মিথ্যাচার হচ্ছে, খবরটার মধ্যে কোনো বাস্তবতা আছে বলে আপনাদের মনে হচ্ছে? এখানেই শেষ নয়, আপনাদের আরো দেখাচ্ছি আমি। আরেকটা জায়গায় খবর ছাপা হচ্ছে, নজরে 26-এর ভোট, মাস্টার প্ল্যান সাজাতে শাহী বৈঠকে সৌমিত্র খাঁ কি কি আলোচনা হলো। হ্যাঁ, গতকাল সৌমিত্র খান বিষ্ণুপুরে যিনি সাংসদ রয়েছেন তিনিও অমিত শাহজির সঙ্গে সময় চান এবং সেখানে গিয়ে তিনি দেখা করেন, তাদের মধ্যেও দীর্ঘ আলোচনা হয়। এবং দেখুন, বিজেপির এই বাংলায় যে কটা পজিটিভ জোন রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে রাঢ়বঙ্গ, এই জঙ্গলমহল অঞ্চলটা, যেখানে কিন্তু 2019 থেকেই বিজেপি ভালো ফল করছে, কিন্তু সেখানে একটা ডাউনওয়ার্ডস ট্রেন্ড দেখা যাচ্ছে এবং সেই সবের মাঝখানে খুব কঠিন লড়াই করে সৌমিত্র খাঁ বিষ্ণুপুরের আসন থেকে কিন্তু এবারে জয়ী হয়েছেন। ফলে খুব স্বাভাবিকভাবেই এই রাঢ়বঙ্গ, এই জঙ্গলমহল এরিয়া, এখানে কি কেন বিজেপির এরকম একটু গ্রাফটা ডাউন হচ্ছে, এখানে সৌমিত্র খাঁকে কি কি বাধা টপকে তিনি তবে জয়ী হয়েছিলেন, সেই সমস্ত কিছু দীর্ঘ আলোচনা দুজনের মধ্যে হয়ে যেতেই পারে। কিন্তু সেখানে আবার একটা গল্প ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আসলে suvendu adhikari গিয়ে এই সৌমিত্র খাঁয়ের নাম সাজেস্ট করে এসেছেন এবং সেই জন্য সৌমিত্র খাঁকে ডেকে amit shah দীর্ঘ বৈঠক করেছেন এবং তিনি পরবর্তী রাজ্য সভাপতি হচ্ছেন। এখানেই শেষ নয়, আরও বিভ্রান্তিকর গল্প ছড়ানো হচ্ছে এই ছবি ঘিরে। এটা আজকের ছবি। আজকে বিধানসভায় গিয়েছিলেন dilip ghosh এবং দিলীপবাবু যে যাবেন বিধানসভায় সেটা আগে থেকেই নিশ্চিত ছিল।
এবং শুভেন্দুবাবু তো নিজে থাকবেনই সেখানে, তিনি পরিষদীয় দলকেও বলেছিলেন যে দিলীপবাবু দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তিনি বিধানসভায় আসছেন, সুতরাং তাকে ফুলের তোড়া বা তাকে হার্দিকভাবে একটা welcome জানানো হবে সেই জায়গাটা। কিন্তু এখানে গল্পটা ছাড়ানো হচ্ছে যে বেসিক্যালি শুভেন্দু অধিকারীর উপরই দায়িত্ব দেওয়া হয়েছিল, দিলীপ ঘোষই পরবর্তী রাজ্য সভাপতি হচ্ছেন, সেটা সবাইকে মানিয়ে নেওয়ার, এবং শুভেন্দু অধিকারীকেও সেটা মেনে নিতে হবে। এই যে dilip ghosh বিধানসভায় আজকে গিয়েছিলেন, তিনি বিধায়কদের সঙ্গে আলাদা করে কথা বলছেন, তার মানে তার হাতেই ক্যাপ্টেন্সির বাটনটা আসছে এবং সেই জন্যই তিনি সম্পর্ক ঝালাই করতে গিয়েছিলেন। এবং শুভেন্দু অধিকারীকে স্পষ্টভাবে দিল্লি থেকে বার্তা দিয়ে দেওয়া হয়েছে, এই dilip ghosh যাচ্ছেন, যিনি পরবর্তী রাজ্য সভাপতি, বিধায়কদের সঙ্গে যেন তার ভালোভাবে সমন্বয় করিয়ে দেওয়া হয়, তিনি যেন কোনো রকম বাধা সৃষ্টি না করেন। এমনকি এই ব্যাপারটা সুকান্ত মজুমদারকে গিয়ে ইনফর্ম করা এবং তাকে মানানোর দায়িত্বটাও শুভেন্দু অধিকারীকেই দেওয়া হয়েছিল, সেই জন্য সন্ধ্যেবেলায় তিনি বৈঠক করেছেন। মানে যে যা পারছে এই গল্পগুলো ছেড়ে যাচ্ছে এবং তার ফলে আমি সকাল থেকেই দেখছি বহু মানুষ আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, মেসেজ করছেন যে দাদা আসল কথা কি, সত্যিই কি এরকম কিছু হচ্ছে? আসল কথা যেটা হচ্ছে সেটা একটু পরে বলছি, কিন্তু তার থেকেও যেটা ইম্পর্টেন্ট হচ্ছে, দেখুন দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব একটা পরিষ্কার বার্তা দিয়ে দিয়েছে যে দেখো, বাংলায় জিততে গেলে আমাদের ইউনাইটেড থাকতে হবে, আর যদি ভোট ব্যাংকে ইউনাইটেড করতে হয় তবে সবার আগে যে নেতৃত্ব ইউনাইটেড আছে সেই ছবিটা তুলে ধরতে হবে। বাংলায় সামহাও এখানে কোথাও গিয়ে একটা কর্মী সমর্থকদের মধ্যে বিভাজন আমরা রিপোর্ট পেয়েছি, কেউ বলেন এই গোষ্ঠী, ওই গোষ্ঠী, সেই গোষ্ঠী। সেখানে বঙ্গ বিজেপির এই মুহূর্তে তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ রয়েছেন, একজন suvendu adhikari যিনি বর্তমান মাননীয় বিরোধী দলনেতা, একজন dilip ghosh যিনি প্রাক্তন সাংসদ তথা রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি, এবং একজন sukanta majumdar যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার পাশাপাশি বর্তমান রাজ্য সভাপতি। সুতরাং এই তিনজন মুখকেই কিন্তু আমরা সমান গুরুত্ব, সমান সম্মান দেব এবং বিজেপির ক্ষেত্রে প্রত্যেকের কাছেই ইকুয়াল অপরচুনিটি থাকে। তাই আপনাদের মধ্যে এখন সমন্বয় বৈঠক অনেক বাড়াতে হবে এবং এই বার্তা, এই ছবি কিন্তু তুলে ধরতে হবে যে সত্যিই কোথাও কোনো ঝামেলা নেই, কোথাও কারোর মধ্যে কোনো রকম এই গোষ্ঠী ওই গোষ্ঠীর কোনো ব্যাপার নেই। যখন নেতারা এই জায়গায় একত্রিত হবেন তখন দেখবেন ভোট ব্যাংকও অটোমেটিক্যালি এই জায়গায় চলে এসেছে। কেননা ভোট ব্যাংকের কাছে একটা খুব নেগেটিভ বার্তা যায় যে ভাই তোমরা ক্ষমতায় আসার আগেই যদি তোমাদের মধ্যে এই ধরনের বিভাজন আমরা দেখতে পারি, তোমাদের উপর কি করে আস্থা রাখবো। এবং বিজেপি যদি আপনারা লোকসভা নির্বাচনের পরে দেখেন, তাদের দুটো খুব প্রিয় স্লোগান হয়েছে এবং যেটা প্রচণ্ড হিট হয়েছে, সেটা হচ্ছে বাটেঙ্গে তো কাটেঙ্গে এবং এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে। তো এই বার্তা কিন্তু বাংলাতেও দেওয়া হবে এবং বাংলার ভোট ব্যাংক যে রয়েছে গেরুয়া শিবিরের পক্ষে আনার জন্য এই দুটো স্লোগানের উপর অত্যন্ত জোর দেওয়া হবে এবং সেই নিয়ে কাজও শুরু হয়ে গেছে। কিন্তু সেই স্লোগানটাকে মজবুতভাবে সাধারণ মানুষের সামনে একদম সঠিকভাবে যদি উপস্থাপিত করতে হয়, তাহলে কিন্তু নেতৃত্বের মধ্যে কোনো রকম ফাটল বা বিভাজনের ছবি, কোনো বিভ্রান্তি যেন না ছড়ায়।
এবং সেই জায়গা থেকেই কিন্তু আমরা দেখছি যে আগে কতখানি এদের মধ্যে দূরত্ব ছিল কি না ছিল বড় কথা নয়, ইদানিংকালে এই বৈঠকগুলো পাশাপাশি বসে থাকা, একসঙ্গে বৈঠকে যাওয়া, একসঙ্গে প্রতিবাদ মিছিলে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু বৃদ্ধি করতে হবে এবং সেটাই আমরা কিন্তু পরপর পরপর দেখছি। গতকাল suvendu adhikari sukanta majumdar পাশাপাশি দাঁড়িয়ে হাসিমুখে ছবি তুললেন, বৈঠক করলেন, পাশাপাশি চেয়ারে বসে পুরোটাকে লিড করলেন। আজকে বিধানসভায় যেটা পুরোপুরি শুভেন্দু অধিকারীর কন্ট্রোলে আছে, কেননা তিনি সেখানকার পরিষদীয় দলনেতা বিজেপির, সেই জায়গায় একজন প্রাক্তন রাজ্য সভাপতি আসছেন, তাকে welcome করা, তাকে নিয়ে এই যে ছবিটা তোলা, সেই বার্তাটাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর বিজেপি যত বেশি এত ইউনাইটেড হচ্ছে, তত বেশি কাঁপুনি ধরছে তৃণমূল কংগ্রেসের, আর সেই জন্যই এই বিভ্রান্তকর ছবিগুলো তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এবার গতকাল suvendu adhikari যেটার জন্য দিল্লি গিয়েছিলেন সেটা হচ্ছে এই পারপাসটা। বারবারই বলছিলাম যে যতই মুখে বলুন তিনি ওই সাংসদদের সঙ্গে কার্টেসি মিটিং করতে যাচ্ছেন, ওটা মেন পারপাস নয়। এবং দিনের শেষে দেখা গেল সত্যি আধা ঘন্টার একটা দীর্ঘ বৈঠক হয়েছে। অবভিয়াসলি কি নিয়ে বৈঠক হয়েছে সেটা কেউই বলছেন না, কিন্তু যেগুলো প্রথম শ্রেণীর মিডিয়া তারা যেটা বলছেন যে বাংলার যে বিভিন্ন রকম পলিটিক্যাল ইস্যুস রয়েছে, স্পেশালি আরজিকর কাণ্ড, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ মোড় নিতে চলেছে। বিভিন্ন দুর্নীতির যে তদন্ত সেইগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গায় এসছে। সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে হিন্দুদের উপর যে বিরাগ ভাজন অবস্থা দেখাচ্ছে, বিরূপ মনোভাব দেখাচ্ছে শাসক দল, সেই জন্য হিন্দুরা যে ইউনাইটেড হচ্ছে এবং সেই জায়গাটা করার জন্য suvendu adhikari কিন্তু অগ্রণী ভূমিকা নিচ্ছেন। সেই জায়গায় তার ভূমিকা আগামী দিনে কি হবে, আরও কতখানি কঠোর জায়গায় সেটা নেবে। এবং সবথেকে বড় কথা, এই যে সাংগঠনিক পরিবর্তন হয়েছে বা আগামী দিনে যেগুলো হবে সেই সব জায়গায় কিভাবে কি চেঞ্জ হবে, কোনটা করলে বেটার হবে, বিশেষ করে 2026-এর দিকে তাকিয়ে ট্যাকটিক্যাল মুভ কি কি হতে চলেছে, বাংলা থেকে বাংলার জন্য সেন্ট্রাল লিডারশিপ ঠিক কবে থেকে পুরোপুরি ফোকাস দিতে পারবে, কেননা মাঝখানে বিহারের ইলেকশন আছে, অবভিয়াসলি সেন্ট্রাল লিডারশিপকে সেখানে অনেকটা টাইম দিতে হবে। কিন্তু এখন থেকে বাংলা যদি অ্যাক্সেলারেট করা না যায়, বিহার ইলেকশন যদি অবধি যদি ওয়েট করে তারপর বাংলার জন্য পুরোপুরি অ্যাক্সেলারেট করা হয়, সেটা হয়তো অনেকটা দেরি হয়ে যেতে পারে। এরকম বহু ক্রিটিক্যাল জায়গা ছিল। প্লাস বাংলা থেকে কিন্তু বেশ কিছু গ্রাউন্ড লেভেল রিপোর্ট গেছে, বিভিন্ন সমীক্ষক দলকে দিয়ে amit shahজি, নরেন্দ্র মোদীজি তারা কিন্তু আলাদা আলাদাভাবে সমীক্ষা করাচ্ছেন এবং সেই রিপোর্ট কিন্তু দিল্লির কাছে পৌঁছচ্ছে। এবং সেই জায়গা থেকে বাংলায় জেতার জন্য কতখানি কি অবস্থান রয়েছে সেগুলোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তার থেকেও বড় কথা, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সেটা হচ্ছে যে বিজেপি কিন্তু বারবারই ভুয়ো ভোটার, জাল ভোটার নিয়ে বাংলায় নিয়ে একটা কথা বলছিল। 17 লক্ষ ভুয়ো ভোটার রয়েছে, সেটা 2024-এর লোকসভা ভোটের আগে থেকেই শুভেন্দু অধিকারীরা বলছিলেন। সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু এই ভুতুড়ে ভোটার নিয়ে বেশ সরব হয়েছে এবং তাদের দাবিটা সম্পূর্ণ অন্য। এখানে নাকি কোনো রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি তারা কেউ নেই, এখানে আছে যত ভুয়ো ভোটার সবাই নাকি গুজরাট, হরিয়ানা থেকে এসে বিজেপির হয়ে ভোট দিয়ে যাবে এবং বিজেপিকে সাহায্য করতে, মদত করতে এইটা সেন্ট্রাল ইলেকশন কমিশন করছে। এবং সেই জায়গায় suvendu adhikari কিন্তু বারবারই যে জায়গাটা প্রচণ্ড ফোকাস করছেন যে Aadhaar card, EPIC card link করো, যেটা অলরেডি নির্বাচন কমিশন ঘোষণা করে দিয়েছে। আর শুধু এই লিঙ্কিং করলে হবে না, এবার বায়োমেট্রিক দিয়ে ভোটটা করাতে হবে, অর্থাৎ নিজের থাম্ব ইমপ্রেশন দিতে হবে এবং রেটিনা চেক করাতে হবে। এই জায়গাটা যদি করা যায় তাহলে ওই স্বর্গ থেকে কোনো ভুয়ো সঙ্গীত শিল্পীকে, মৃত সঙ্গীত শিল্পীকে নামিয়ে নিয়ে এসে ভুয়ো ভোটটা তৃণমূল কংগ্রেস করতে পারবে না। আর suvendu adhikari যেটা ব্যক্তিগত হিসেব রয়েছে, প্রায় 36 লক্ষ মতো ভুয়ো ভোটার বা ম্যানেজ ভোট দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু বাজিমাত করে। এই দুটো জায়গা, এই 36 লাখ ভোটারকে যদি ক্যান্সেল করা যায়, এই ভুয়ো ভোটটা যদি আটকানো যায়, বিজেপি এবং তৃণমূলের ভোট কার্যত সমান সমান হয়ে যাবে। এবং যেটা বিজেপির পজিটিভ পয়েন্ট যাবে সেটা হচ্ছে যে এই যে সমান সমান ভোট হচ্ছে সামগ্রিক ওয়েস্ট বেঙ্গলের পরিপ্রেক্ষিতে, কিন্তু 85টা যে সংখ্যালঘু অধ্যুষিত আসন রয়েছে যেখানে 32%-এর উপরে সংখ্যালঘু ভোট রয়েছে, আপ টু 85% ভোট রয়েছে সংখ্যালঘু, সেই আসনগুলোতে কিন্তু তৃণমূল প্রচুর পরিমাণে ভোট পাবে। তাদের ভোট প্রাপ্তি 50, 55, 60, 70% সেখানে হবে। ফলে ওভারঅল বাকি 209টা আসনে কিন্তু তৃণমূলের অ্যাভারেজ ভোট অনেকটাই কমে যাবে, সেটা 37-38% হবে। আর এই 209টা আসনকেই টার্গেট করতে হবে। সেটা কিভাবে কোন অঙ্কে হবে, সেখানে প্রার্থী কিভাবে হবে, সংগঠন কিভাবে হবে, সেই নিয়েই কিন্তু মেনলি বিস্তারিত আলোচনা হয়েছে। এবং যেহেতু এটা একটা পার্টিগত ট্যাকটিক্যাল আলোচনা, এটা অবভিয়াসলি সামনে আনতে চাইছিলেন না, সেই জন্যই দিল্লি যাওয়ার পারপাসটাকে বলা হচ্ছিল যে ওই সাংসদদের সঙ্গে মিটিং করতে যাওয়া, আর সেইটাকেই কিন্তু এবার নতুন করে গল্প হিসেবে খাওয়ানোর চেষ্টা করছে। আর এই জায়গাটাই সব থেকে বেশি করে প্রমাণ করে দিচ্ছে যে এই রাজ্যের শাসক দল ঠিক কতখানি ভয় পেয়ে গেছে শুভেন্দু অধিকারীর এই দিল্লি সফর ঘিরে, যে কারণে সেখান থেকে ফেরত আসা suvendu adhikari যে আগামী দিনে আরও ভয়ঙ্কর রূপে এই তৃণমূলের জন্য দেখা দেবে, সেইটাকে আটকাবার জন্যই একটা ভুয়ো বিভ্রান্তিকর একের পর এক তথ্য বিভিন্ন অনুপ্রাণিত মিডিয়াকে দিয়ে সামনে আনানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আলটিমেটলি তাতে কি সফল হবে? কাঁপুনিটা তো স্পষ্ট হয়ে গেছে এবং হিন্দু ভোট যে ইউনাইটেড হচ্ছে সেই জায়গাটাও স্পষ্ট হয়ে গেছে। অমিত শাহজি যদি সত্যিই কনভিন্স হয়ে যান, তাহলে কিন্তু বাংলায় suvendu adhikari, dilip ghosh, sukanta majumdar এরা কিন্তু আরো আরো বেপরোয়াভাবে নামবেন রাজনৈতিক ময়দানে। এবং যেভাবে তৃণমূলের একের পর এক বিধায়ক আত্মঘাতী গোল করছেন, যেভাবে তারা সংখ্যালঘু তোষণটাকে বাড়িয়ে দিচ্ছেন, সেই জায়গায় কিন্তু আগামী দিনে তৃণমূলের লড়াইটা আরও কঠিন হয়ে যাবে। কি বলবেন দিল্লি সফর শুভেন্দু অধিকারীর? বিজেপি নাকি এই রাজ্যে কোথাও নেই, কিন্তু সেই নিয়ে শাসক দলের এত বানানো গল্প অনুপ্রাণিত মিডিয়াকে ছড়িয়ে দেওয়ার কি প্রয়োজন হয়ে পড়লো? কাঁপুনিটা ঠিক কোন স্তরে চলে গেছে বুঝতে পারছেন কি? যে জন্যই এই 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 খবরগুলো যেগুলোকে যার কোনো বাস্তব ভিত্তি নেই সেগুলোকে গল্প বানিয়ে মিডিয়া দিয়ে খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে। যদি এই নিয়ে কিছু বলার থাকে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।